আসসালামু আলাইকুম সম্মানিত লিডার্স বৃন্দ, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে অভিনন্দন জানাই। আমি Akram Hossain, executive double diamond, Bangladesh. আনন্দের সাথে জানাচ্ছি, আগামী 14ই নভেম্বর আমাদের 24 বছর বর্ষপূর্তি হতে যাচ্ছে বাংলাদেশে। 20,000 লোকের উপস্থিতিতে জমকালো ডায়মন্ড অ্যাভব সেলিব্রেশন প্রোগ্রাম হবে। সেই প্রোগ্রামে উপস্থিত থাকবেন আমাদের সবার প্রাণের কোম্পানি ডিএক্সএন এর ফাউন্ডার, এক্সিকিউটিভ চেয়ারম্যান ধাতুক ডক্টর লিম সিওজিন এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে আগত সকল লিডারবৃন্দ। উক্ত প্রোগ্রামে যারা থাকবেন, টিকিট কনফার্ম করেছেন তাদেরকে অভিনন্দন জানাই। আর যারা টিকিট কনফার্ম করতে পারেন নাই, সত্যিই আপনি অনেক বড় প্রোগ্রাম মিস করলেন এবং এই আফসোসটা আপনার সারা জীবনই থাকবে যদি আপনি ডিএক্সএনের সাথে সম্পৃক্ত থাকেন। তো সবাই মিলে জমকালো একটা প্রোগ্রাম উদযাপন করব। আমি নিজেও সেই প্রোগ্রামে থাকছি। আকরাম অ্যান্ড অ্যাসোসিয়েটস থেকে প্রায় 3000 মেম্বার নিয়ে সেখানে আমরা উপস্থিত থাকব এবং দেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা আসবেন সবাইকে আমি আকরাম হোসাইন আমার পক্ষ থেকে এবং ডিএক্সএন পরিবারের পক্ষ থেকে অভিনন্দন জানাই। ইনশাআল্লাহ দেখা হবে এবং চমৎকার একটা প্রোগ্রাম আমরা সেদিন উপভোগ করব। ধন্যবাদ সবাইকে।